আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে এখান থেকে দুই জোড়া কিং কোয়েল পাখি ডেলিভারি করব। তো একটা যাবে ধামরাইল, আর একটা যাবে হলো আরেক দূরে। তো ভিডিওটা পুরো পর্যন্ত দেখেন আমি ভিডিওটা কিভাবে করি। তো আপনারা অনেকে মনে করেন যে পাখির জন্য অ্যাডভান্স করলে যদি মারা যায় বা পাখির কোনো ক্ষয়ক্ষতি হয়, আসলে এরকমটা ভুল ধারণা আপনাদের। কারণ আমার এখানে যে কয় টাকার পাখি আছে আপনাদের দুই এক হাজার টাকা যাই দেন, আপনারা অ্যাডভান্স করেন, পাঁচশো টাকা করে বা যাই করেন, বিশ্বাসে সাহায্য করতে পারেন। কারণ আমরা কিং কোয়েলের পাশাপাশি আমার দামি অনেক পাখি আছে, আর যেটা নাকি আমি রেজাল্ট করলে পরে ভিডিও দিই, আমি পাখি বাইরেতে কিনে না বিক্রি করি না, যেহেতু আমার এখানে বাচ্চা হয় তারপরে আমি সেল করি। তো চলেন আমি দেখাই পাখিগুলো কোথায় যায়। আর বিশেষ করে ভিডিওর শেষে এমন কিছু থাকবে, ভিডিওটা পুরোপুরি দেখবেন, হয়তো আপনারা দেখলে বুঝতে পারবেন যে পাখিগুলো কোথায় যাচ্ছে আর পাখির সম্বন্ধে কি কি কথা বলতেছি কিং কোয়েল পাখির সম্বন্ধে, আর যারা নিতেছে তারা কি বলতেছে। আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আশা করি রাজু অ্যানিমেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে আরেক ভাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন। এখন যে পাখিটা আমি ধরতেছি এটা হলো সিলেটে যাবে। তো এই পাখিটা বাচ্চা, এই বয়স হলো প্রায় আঠাশ থেকে তিরিশ দিন হয়েছে। দেখেন মাশাআল্লাহ পাখিটার কালারটা দেখেন, এটা সিলেট যাবে। তো এটা একটা মেল ধরা হয়েছে, অবশ্যই ফিমেলটা ধরবো। এখন যে ফিমেলটা ধরতেছি এটা একটা ফিমেল সাদা কালারের। তো দেখেন এটা খুবই ভালো মানের একটা জোড়া দেওয়া হইতেছে, এটা আইডিয়া করে দেওয়া হইতেছে। তো আশা করি এটা একটা হান্ড্রেড পার্সেন্ট জোড়া হবে। তো এটা সিলেট যাবে। তো এখান তো দুই জোড়া পাখি একসাথে সেল হইতেছে, কালকেই ডেলিভারি হবে। তো ভিডিওর সাথে লেখা থাকেন, অবশ্যই দেখতে পারবেন। এখন যে জোড়াটা ভরতেছি এটা যাবে সাভার ধামরাইল। তো এখান থেকে দুইটা জোড়াই যেতেছে, এটা একটা ফিমেল ধরা হয়েছে, যেহেতু সাদাগুলো ফিমেল হয় বেশি। তো চলেন আমি দেখাই এগুলো আমি কিভাবে প্যাকেটিং করি, যেহেতু দুই জোড়া মাশাআল্লাহ খুবই সুস্থ সবল আছে। তো আমার এখানে সব কিং কোয়েল পাখিগুলো সেল হয়ে গেছে। তো এখন যেই লাস্টের টিপে যে বাচ্চাগুলো ছিল, তো এই দুই জোড়া বাচ্চাই ছিল। তো এখন এখানে ধরা হইতেছে, দেখেন। তো এগুলো এটা যাবে হলো গিয়া সাভার ধামরাইল। তো এটাও মাশাআল্লাহ এটা ক্লাসিকের ভিতরে খুব সুন্দর একটা কালার হবে আশা করি, যদি বাচ্চাটা বড় করতে পারে যে ভাই নিবে। তো আমার এই দুইটা ডেলিভারি কালকে সকালবেলা করব, আশা করি সবাই দেখবেন, দেখলে বুঝবেন। চলেন আমরা এখন বাস স্ট্যান্ড চলে যাই। সকাল সকাল এখন চলে আসলাম গুলিস্তান বাস স্ট্যান্ডে। তো প্রথম যে ডেলিভারিটা দিব সেটা যাবে হলো ধামরাইল। তো প্রথম ডেলিভারিটা আলহামদুলিল্লাহ সাকসেস হয়েছে। এখন বাসের যে ড্রাইভার বা হেল্পার তার হাতে বুঝাই দিছি, ড্রাইভারের একবারে সিটের সামনে রাখছে। তো যেই বড় ভাইয়ের পাখিটা দিতেছি আশা করি সে সুন্দরভাবে পাবে। আর যেহেতু আমরা হেল্পারের সাথে ড্রাইভারের সাথে কথা বলে দিছি এবং নাম্বার দিয়ে দিছি, গাড়ির ছবি দিয়ে দিছি, সম্পূর্ণ কথাবার্তা কমপ্লিট হয়ে গেছে, আশা করি ঠিকমতো পাবে। বাস ছেড়ে দিছে, তার জন্য আমরা একটু নিমতলে আসলাম কিছু মুরগি দেখতে। তো মুরগি দেখতে এসে দেখি যে মুরগির খাঁচার ভিতরে বিশাল বড় একটা ইঁদুর, তা এটা একটু ভিডিও করে নিলাম। তো এই ডেলিভারিটা পাওয়ার পরে এই বড় ভাই পাখিটা পাওয়ার হাতে পাওয়ার পরে কি বলে ভাইয়ের মুখ থেকে শুনবেন, তারপরে হয়তো আমি দ্বিতীয় ডেলিভারিটা করতে এখনই বের হব। তো শুনেন ভাই কি বলে, তারপরে আমি আপনাদেরকে দ্বিতীয় ডেলিভারিটা করে দেখাইতেছি।
আমি ওনার কাছ থেকে পাখি নিয়েছিলাম, আপনারা যদি ভাইয়ের কাছে পাখি নিতে চান নিতে পারবেন। এই যে পাখি, এটা পাখির সেটআপ। আমি আপনাদের পাখি রাইখা দেখাই। এই যে পাখি রাখছি, দেখা যাচ্ছে না লাইটের কারণে। এই যে পাখি, আপনারা যদি ভাইয়ের কাছ থেকে পাখি নেন নিতে পারবেন।
আপনারা তো শুনলেনই ভাই পাখি পাওয়ার পরে কি বললো।
তো ভালো থাকবেন।
তো এখন আমি চলে যাব সায়দাবাদ। সায়দাবাদ যাওয়ার পরে ভিডিওটা বেশি বড় করতে পারিনি, কারণ রানিং বাসের উপর দিয়ে দিছি, যেহেতু রানিং বাস ছিল। তো শুনি বড় ভাই পাখির পাওয়ার পরে কি বলে।
আসসালামু আলাইকুম। আমি একজোড়া কিং কোয়েল পাখি আনছি ঢাকা থেকে। ভাইয়া আমাকে ঢাকা থেকে সিলেটে বাসের মাধ্যমে পাঠাইছেন বা পাখিগুলোকে অনেক সুন্দর করে প্যাকেজিং করে পাঠাইছেন যাতে পাখিগুলোর কোনো প্রবলেম না হয়। তো আমি বাসায় এনে এই টার্মিনাল থেকে এইমাত্র বাসায় এনে আমার খাঁচার মধ্যে ছাড়ছি। আপনারা দেখতেই পারতেছেন পাখিগুলো অনেক চঞ্চল আছে। আপনারাও চাইলে ভাইয়ার কাছ থেকে পাখি আনতে পারেন। ভাইয়া আসলে বাংলাদেশের প্রায় সব জেলায় পাখি সেল করে থাকেন। তো আপনারা চাইলে আনতে পারেন এবং ভাইয়ার পেজকে বিশ্বাস করতে পারেন, ভাইয়াকে বিশ্বাস করতে পারেন। তো আসসালামু আলাইকুম।